নুহাশপল্লীর এ বকুলতলায় চিরনিদ্রায় শায়িত কথার জাদুকর হুমায়ূন আহমেদ। নগরে বাস অথচ যান্ত্রিকতা যাকে স্পর্শ করেনি এমনই এক চরিত্র হিমু, যে চরিত্রে নিজেদের কল্পনা করতে আজও ভালোবাসে পাঠকরা। এমন সব প্রিয় চরিত্রের স্রষ্টা হুমায়ূন আহমেদ। বৃষ্টিবিলাসী হুমায়ুন চলে যান শাওনের এক জলভরা দিনে, অগুন্তি পাঠক আর ভক্তকুলকে শোকের জলে ভাসিয়ে। হুমায়ূন আহমেদের সৃষ্টি অবিনশ্বর। সমালোচনার জন্য লেখেননি তিনি, লিখেছেন পাঠকের মনের সব কথা।
নগরে আছি আমি, কিন্তু নগর আমাকে দখল করতে পারেনি। হিমু। মিসির আলী বিজ্ঞানে আছেন, কিন্তু বিজ্ঞানের মাপজোক, এই অঙ্ক আর বাস্তবতা তাকে অধিকার করতে পারেনি। অর্থাৎ মানুষের ভিতরে একটা কল্পনার জীবন আছে, একটি সত্তা আছে যেটি কল্পনা করতে, স্বপ্ন দেখতে ভালোবাসে, সেটিকে তিনি সামনে নিয়ে এসেছেন।
স্বপ্নদ্রষ্টা হয়ে হুমায়ুন স্বপ্ন সৃষ্টি করেছেন পাঠকের চোখে, হৃদয়ে, মননে।
স্বপ্ন দেখানোর মানুষের অভাব। সে কারণে আমি যখন একজন পাঠক হিসেবে হুমায়ূন আহমেদের কোনো একটা বই হাতে নিতাম, বা এখনও আমার অনেকবার পড়া বইটাও যখন আমি হাতে নেই, তখন সেই বইয়ের দেখানো একটি স্বপ্নের সাথে আসলে আমিও স্বপ্ন দেখতে ভালোবাসি।
পরিবারের স্বজনের জন্য কাছের মানুষের শোক শুধু একদিনের না, প্রতিদিনের।
যখনই আমাদের পরিবারকে ঘিরে একটা সুন্দর স্বপ্ন দেখতে ইচ্ছা করে, সন্তানকে ঘিরে একটা স্বপ্ন দেখতে ইচ্ছা করে, আমার মনে হয় যে তখনও আমরা হুমায়ূন আহমেদের একটি পুরানো বই আবার হাতে নেই।
হুমায়ুন চিরঞ্জীব, বেঁচে থাকবেন তারই অমর সৃষ্টিতে, কীর্তিতে, হিমু মিসির আলীর মতো কালোজয়ী চরিত্রে। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।